যাদের ধৈর্য কম তারা এই পাঁচটি ভুল করে। নাম্বার এক, তারা অল্পতে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। কোন একটা কাজ করতে গেছে, তারা অল্পতে হতাশ হয়ে যায় এবং সেখানে হাল ছেড়ে দেয়। সবসময় মনে রাখবেন, আপনি যদি জীবনে সফল হতে চান বা কোনো কিছু করতে চান তাহলে আপনার অনেক বেশি ধৈর্য রাখতে হবে এবং সেই কাজটা সঠিকভাবে করে যেতে হবে এবং যে যাই হোক না কেন, যে যাই বলুক না কেন, সেই কাজটা করে যেতে হবে। কিন্তু যাদের ভিতর ধৈর্য কম তারা অল্পতে হতাশ হয়ে সেই কাজটা ছেড়ে দেয়। এটা কখনোই করা উচিত না। নাম্বার দুই, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেয়। যাদের ধৈর্য কম তারা রাগের মাঝে হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। রাগ হয়ে গেলে হঠাৎ করে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত থাকে। এই কাজটা কখনোই করা উচিত না। ধৈর্য নিয়ে আসতে হবে। যাদের ধৈর্য কম, যারা মানুষগুলো রাগী, সেই মানুষগুলো মন থেকে অবশ্য ভালো হয়, কিন্তু সেই মানুষগুলো হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলে। হুটহাট করে সিদ্ধান্ত নেয় যে আমি এই কাজটা করবো। কোন একজন মানুষ কষ্ট দিয়েছে, হুট করে সেই মানুষটার সাথে কথা বলা বন্ধ করে দেয়, হুট করে সে মানুষটার পর রেগে যায়। কিন্তু কখনোই এই কাজটা করা উচিত না। যাদের ধৈর্য কম তারা হুটহাট করে মানুষের পর রেগে যায় এবং হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু এই কাজটা করা কখনোই উচিত না। নাম্বার তিন, সবকিছু একসাথে করতে চাই। যে মানুষগুলোর ধৈর্য কম সেই মানুষগুলো সব কাজ একসাথে করতে চায়। তারা সব কাজ একসাথে করতে পারলে মনে হয় ভালো হবে, কিন্তু তারা বোঝে না যে পৃথিবীর প্রত্যেকটা কাজ এক এক করে শেষ করতে হয়। আপনি ফটোগ্রাফি করতে চান, আপনি ভিডিওগ্রাফি করতে চান, আপনি কোনো একটা টিভি চ্যানেলে কাজ করতে চান, আপনি যদি প্রত্যেকটা কাজ একসাথে শুরু করেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন? কখনোই করতে পারবেন না। কিন্তু যাদের ধৈর্য কম তারা সবসময় চিন্তা করে আজকে আমি পড়াশোনা করে আজকে আমি প্লাস পেয়ে যাবো, এটা তো কখনোই সম্ভব না। সেজন্য এই যে ধৈর্যশীল মানুষ তারা সবসময় চেষ্টা করে এক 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 করে কাজ করবে, কিন্তু তারা ধৈর্যহীন মানুষ তারা সবসময় চেষ্টা করে আমি আজকে পড়াশোনা করে কালকে আমি প্লাস পেয়ে যাব। এই ধরনের চিন্তা বাদ দেন, ধৈর্য হারা হবেন না। সবসময় মনে রাখবেন জীবনটা নাটক বা সিনেমা নয়, এটা কিন্তু জীবন, এটা লাইফ, এটার একটা সময় আছে, এটা একটা দীর্ঘমেয়াদী কাজ আছে। সেজন্য কখনো এই যে ধৈর্য হারা হয়ে হুটহাট করে ডিসিশন নিয়ে কোনো কিছু করে ফেলবেন না। নাম্বার চার, দীর্ঘ সময়ের জন্য পরিকল্পনা করে না। যে মানুষগুলো ধৈর্য কম সেই মানুষগুলো চায় আজকেই কাজ করে আজকেই সফলতা অর্জন করব। আমি ভিডিও করতেছি অনেক বছর ধরে, তারপরে সফলতা এসেছে। আর প্রত্যেকটা মানুষ চেষ্টা করে কি আমি আজকে ভিডিও করলাম কালকে যেন ভাইরাল হয়ে যায়। এটা কি কখনোই সম্ভব? কখনোই সম্ভব না। একজন ব্যবসায়ী চিন্তা করে আমি এখন শ্রম দেবো তিন চার বছর, তারপর আমার সেখান থেকে প্রফিট আসুক। কিন্তু না, যারা ধৈর্যহীন মানুষ তারা চেষ্টা করে আমি আজকে বিজনেস দিলাম কালকে যেন আমার টাকা আসা শুরু করে। এটা কখনোই করা উচিত না। আপনি একবার চিন্তা করুন তো, আপনার জীবনের এখন বয়স কত? চব্বিশ, পঁচিশ, সাতাশ। কিন্তু আপনি চব্বিশ বছর পর্যন্ত পড়ালেখা করেছেন, তখন আপনি কি করতেন? তখন আপনি চিন্তা করেছেন পড়ালেখার পাশাপাশি আমার টাকা ইনকাম করা জরুরি? সেটা তো চিন্তা করেননি। সেজন্য এখন কিন্তু চিন্তা করতেছেন যে হুট করে কোনো কিছু পেয়ে গেছেন। জীবনে সফল হওয়ার জন্য, জীবনে পড়ালেখার জন্য, এডুকেটেড হওয়ার জন্য আপনি চব্বিশটা বছর সময় ব্যয় করলেন, আর এখন কোনো কিছু করার জন্য হুটহাট করে টাইম লাগবে, এটা করা কখনোই উচিত না। এই যে ধৈর্যহীন মানুষগুলো সফল হতে পারে না শুধুমাত্র একটা কারণে, সেজন্য ধৈর্যশীল হওয়ার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, ধৈর্যহীন মানুষরা কখনোই লক্ষ্য স্থির করতে পারে না, একটা লক্ষ্যে কখনোই চলতে পারে না। যখনই কোনো বাধা আসে তখনই তারা সেই পথটা ছেড়ে দেয়। কোন একটা কাজ করেছেন, যেমন একটা ব্যবসা, সে ব্যবসা শুরু করেছে, কোন একটা বাধা তার সামনে চলে আসছে, সে লক্ষ্য স্থির না করে সেখান থেকে চলে আসছে। বাবা মাকে বলছে না আমি পারবো না, আমার দ্বারা হবে না, এইগুলো বাদ দিয়ে দাও। তখন বাবা মা কি করে, তারপরে রাগান্বিত হতে পারে বা তারপরে খুশি বা যেটাই বলেন না কেন যে হয়ে সে ব্যবসাটা ছেড়ে দেয়।
কিন্তু এটা কখনোই করা উচিত না। সবসময় মনে রাখবেন, এই যে ধৈর্যহীন মানুষগুলো লক্ষ্য স্থির করতে পারে না। আপনার লক্ষ্য স্থির করতে হবে যে অ্যাচিভ করতে হবে। এখন দু হাজার টোয়েন্টি ফাইভ, এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আপনি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনি কোথায় যাবেন সেটা এখনই লক্ষ্য স্থির করুন। আপনি হতে পারেন সফলতা যেভাবে আসুক না কেন আপনার জীবনে, ব্যবসার মাধ্যমে, চাকরির মাধ্যমে, যেভাবে আসুক না কেন, এখন থেকে আপনি সেটা গোল সেট করুন, সেট your goal. তাহলে দেখবেন আপনি ধৈর্যহীন থেকে ধৈর্যশীল হতে শিখবেন, কারণ আপনার জীবনে একটা গোল আছে, একটা অ্যাচিভমেন্ট থাকবে।